হাই গাইজ, আজকে আমরা যাচ্ছি আইসক্রিম খেতে। প্রচণ্ড Delhi তে গরম, তাই দুজন মিলে বেরিয়ে পড়েছি। বাপনদা তো নেই এখন, তার জন্য আজকে দুজন মিলে বেরিয়ে পড়েছি আমাদের আইসক্রিম খেতে।
আইসক্রিম খেতে, আইসক্রিম খেতে।
আর গলি পুরো শুনশান এখন। এখন বাজে বারোটা দশ কুড়ি হবে হয়তো বাজছে, আর আমরা যাচ্ছি আইসক্রিম খেতে। আর সঙ্গে সঞ্জয় দা, আমাদের সলমান খান, রেল স্টেশনে যে অ্যাক্টিং করছিল সেই বান্দা। আর গলি তো পুরো শুনশান একবারে। আমার মনে গলি সে সাফ করার কাজ চলছে। দেখা যাক, যাই এখন আইসক্রিমের দিকে। বড় রাস্তার মাঝখানে চলে এসেছি এখন। বড় রাস্তাটায় মোটামুটি বাইপাস রোড, এটা বড় বড় রোড দিয়ে যাচ্ছি। দেখা যাক আইসক্রিম দোকান কোথায় আছে। লোকের তো ভেজাল আছেই এখানে দিনের বেলা, রাত্রেবেলাটাও আছে। এখন বারোটা বাজছে, এখনো সব গাড়িতে লোক টোক নিয়ে যাচ্ছে। আমাদের সঞ্জয় দা তো পুরো সালমান খানের মতন পুরো অ্যাটিটিউড মারি মারি যাচ্ছে পুরো একেবারে, তার ব্যাপারই আলাদা। আমাদের এই পাশে পুরো তো একেবারে অন্ধকার, তার উপরে এই আইসক্রিমওয়ালারা। এই গাড়িটা দেখা যাক কোথায় আইসক্রিম পাই ভালো দেখে কোয়ালিটি ওয়ালসের। রোডের গায়ে চলে এসেছি একবারে মেইন রোডের গায়ে। যা বেড়াবো, দেখি আইসক্রিমওয়ালা কোথায় আছে। আইসক্রিমওয়ালা তো অনেকেই আছে, কিন্তু যে আইসক্রিমওয়ালা খুঁজছি সেই আইসক্রিমওয়ালাটা পাইনি। কোয়ালিটি ওয়ালসের কোয়ালিটি ওয়ালসের খুঁজে খুঁজে আমরা এসেছি মেন রোডকে। মেন রোডে এখনও গাড়ি টাড়ি আছে। আর দেখা যাক আমাদের আইসক্রিমওয়ালা কত দূরে আছে এখন। ওই যে আমাদের আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে আছে ওখানে, ওখানে দেখতে পাচ্ছ কিনা জানি না। যাচ্ছে ওখান থেকে। Delhi তে তো আগে এই কিছুদিন আগে এমন হয়ে গেলো যে রাত্রেবেলা দশটার পরে বেড়ানো যায়নি, কিন্তু এখন বেড়ানো যাচ্ছে রাত্রেবেলা কিছুদিন। দেখা যাক, এখনও প্রায় অনেক দোকানই খোলা আছে, নয়তো Delhi তেও পুলিশ ফুলিশ ঘুরে রাত্রেবেলা দশটার মধ্যে এখন বন্ধ করে দিতে বলে, কেন জানি। ও গরম, আইসক্রিমওয়ালার কাছে চলে এসেছি। হ্যাঁ এটা এটা হ্যাঁ এই তো এই পাশে একবারে গলি। কি হবে ফালুদা আছে, কুলফি আছে, সাই কুলফি। চকোবার নিবে না? কুলফি কি বেলা?
চকোবার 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 আমার চকোবার। এই তো বিশ টাকা না পনেরো টাকা একটা জানি।
এই যে তিরিশ বেলা আছে, চকো ভ্যানিলা।
কোন বাটারস্কচ ওটা পঁয়তাল্লিশ, এটা চকো ভ্যানিলা
হ্যাঁ চকো ভ্যানিলা আছে।
আর ডবল চকলেট আছে চল্লিশ টাকা বলো।
ডবল চকলেটটাই নিয়ে নিবি।
এটা খেতে ভালো হবে?
হ্যাঁ
এটা
তোমার কি মনে হয়
খেতে পারে ভালো মনে হয়।
ডবল চকলেটটা দে না দো। এপাশ দিয়ে যাওয়া যায় না, যাওয়া যায় না।
হুম, যাওয়া যাবে রাস্তা
না না এই রোডটা দিয়ে
কোথাও হবে, বিবি হবে, পুরো অন্ধকার হবে।
অনেক দেরি, এইটা দিয়ে যাবো তাহলে।
তোকে দিলাম।
হ্যাঁ
হুম, এগুলো
আইসক্রিম নিয়ে নিয়েছি, খেতে খেতে যাচ্ছি আমরা। আইসক্রিমটা চেয়েছে নাকি চায়ের মতো, এই কফির মতো। আইসক্রিম পেয়ে গেছি কোয়ালিটি ওয়ালসের। আর দোকানে দিয়ে যাচ্ছি, এখানে প্রচণ্ড হিট উঠছে, যেমন এখানটায় পুরো একবারে গরম, পুরো একবারে চারদিক। হ্যাঁ যাই আবার গলির দিকে নেমে পড়েছি আমরা। এত গরম Delhi তে, জানি দেশে কি হচ্ছে ghatal টাটালে, এখানে তো প্রচণ্ড গরম, এত গরম মনে হচ্ছে চারদিকে কেউ যেমন আগুন ধরিয়ে দিচ্ছে।
পুরো আগুনের ভাব ফুটছে পুরো।
হ্যাঁ দুজন তাই স্নান টান করেছি কিছুক্ষণ আগে, দিয়ে এত গরম লাগছে নিচে এসেছি আইসক্রিম টাইসক্রিম খেতে, খাওয়া গেলে এবারে যাচ্ছি বিল্ডিংয়ে যেয়ে দেখি কী অবস্থা বিল্ডিংয়ের। এবার দোকানে বিল্ডিংয়ের তো হালত দেখতে পাবো না, দোকানের হালত দেখবো। দোকানে পার্টি চলছে, সোনাওয়ালাদের তো জানো অনেকের পার্টি চলে, অনেকে প্রতিদিন রাত্রেবেলা নতুন নতুন কাহিনি। হ্যাঁ আমাদের দুজনের পার্টি আর্টি নেই, ওই জন্য আইসক্রিম পার্টি করতে এসেছি। আমার পেছনে দুটো আইসক্রিমওয়ালা আছে। আর Delhi তে একটা এক হচ্ছে আমুল, মাদার ডেয়ারি আর কোয়ালিটি ওয়ালস, এদের দুটি এই তিনটি আইসক্রিম ভালো।
নাম্বার ওয়ান
হুম বাদ বাকি যেগুলো নিচে ঘুরে Delhi তে বেকার। যেমন জল খাচ্ছ, জলকে বরফের সাথে জমিয়ে দিয়ে দিয়েছে।
লোকাল কোম্পানি
হুম এটা কিসের মন্দির আছে? এটা
কালী মন্দির, karol bagh Kali মন্দির।
কালী মন্দির, এটা করোলবাগের, এটা হচ্ছে করোলবাগের কালী মন্দির। কথা বলতে বলতে একটু আইসক্রিম ভেঙে পড়ে যাচ্ছে আমাদের। কিছুদিন পরে শীঘ্র খুব তাড়াতাড়ি একটা ঘোরার ভিডিও এসছে, যতটা সম্ভব বন্ধুর সাথে দেখা করতে যাবো। দেখা যাক চার পাঁচ দিন বা এক সপ্তাহের মধ্যে হয়তো যাবো, নতুন ভিডিও আসবে।
হুম, সব রাত্রেবেলা ব্যাট খেলছে গো। এই সব গলিতে রাস্তার মধ্যে এখন রাত্রেবেলা সব ব্যাট খেলে যাচ্ছে।
হ্যালো আমার
গলির মধ্যে চলে এসেছি নিজেদের, একটা বিল্ডিংয়ে উঠবো। এত গরম, নিচেও টিকা যাচ্ছে না, নিচে প্রচণ্ড পরিমাণে গরম।
ফুল গরম।
ভাবলাম নিচে এসে শান্তি পাবো, নিচেও শান্তি পাচ্ছি না। তাই বিল্ডিংয়ে উঠবো, বিল্ডিংয়ের গেটের সামনে চলে এসেছি। উঠি, সিঁড়ি তো আরো গরম, যে ফ্লোরে থাকি সে ফ্লোর আর নিচের দিকে তো সিঁড়ি আরো গরম। ও নিচে এসব জায়গায় পিচ টিচ পানের পিচ এইসব ফেলার না ফেলার জন্য এইসব গুণা দিয়ে রেখেছে ঠাকুরের পরে, না তো সব দেয়ালে এইরকম কালার হয়ে যাবে, সব পেন্টিং হয়ে যাবে না পেন্টিং করেও। চলে এসেছি নিজেদের ফ্লোরে, ভিতরে অনেক পার্টি আর্টি চলছে, ওই জন্য দেখাবো নি, কারণ সোনাওয়ালাদের যা হয় রাত্রেবেলা। চলো আজ আজকে এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি এসছে একটা ঘুরতে যাওয়ার ভিডিও।